হাসান বসরি ডাক দিয়ে বলো, বাবা এই সমাধান আমার না, ভালো করে শোনো, এই সমাধান আমার মালিক আল্লাহর পয়গম্বর নূহ নবী। নূহ নবীকে আল্লাহ ডাক দিয়া বলেন, ও নূহ নবী, আপনি সকলকে বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। সবাইকে বলেন তারা যেন ইস্তিগফারের আমল করে, রবের কাছে ইস্তিগফার করে, রবের কাছে গুনার জন্য মাপ চায়। কি লাভ হবে? এক নম্বর লাভ হলো আমার আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবে। ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলেন দুই নম্বর, যদি বৃষ্টি না হয় তাহলে আমি আল্লাহ ইস্তিগফার করার কারণে বৃষ্টি দে। তিন নম্বর আমল হল ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ তোমার সন্তান দিব, তোমাকে আমি আল্লাহ মাল সম্পদ দিব, তোমার টাকা পয়সা নাই, তুমি ঋণগ্রস্ত হয়ে আছো, আমি আল্লাহ তোমাকে মাল দিয়া সাহায্য করব। চার নম্বর হলো আবানিন, তোমার ছেলে নাই মেয়ে নাই, আল্লাহর কাছে বলো কাদিয়া কাদিয়া ইস্তেগফারের আমল করিয়া সকাল বিকাল 100 100 বার করিয়া ইস্তেগফার পড়ো আর আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তাআলা একটা সন্তান তোমাকে দিয়া দিবে। পাঁচ নম্বর হলো ওয়াজাল লাকুম জান্নাত, ওয়াজাল লাকুম জান্নাত। আল্লাহ বলেন জান্নাতের ব্যাখ্যা হলো, মুফাসসিরিনে কারাম লিখেন, এক নম্বর ব্যাখ্যা হলো কল বসাইছেন, সেই কলের পানি ভালো ব্যবস্থা হবে। দুই নম্বর ব্যাখ্যা হলো জান্নাত মানে হলো ফাইনাল জান্নাত, যেই বান্দা সব সময় ইস্তেগফারের আমল করবে আমার আল্লাহ তাআলা তাকে ফাইনাল জান্নাতের মালিক বানায় দিবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বল বড় একজন ইমাম। ওরে আল্লাহর বান্দা, ইমাম আহমদ ইবনে হাম্বল একবার রাস্তা দিয়ে চলতেছেন, সফর করে কোথাও যাবেন হাদিস নেওয়ার জন্য। 32 খণ্ডের হাদিসের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল যিনি লিখেছেন, চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল চলতে চলতে রাতের বেলা এক মসজিদে হাজির। ওই মসজিদে আল্লাহর বান্দা মাগরিবের নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা চিন্তা করলেন, রাতের বেলায় কোথায় যাবেন, সফর করে তো এখন যাওয়া সম্ভব হবে না। চিন্তা করল, রাতটা যদি কোন রকম এখানে বসিয়া কিতাব পড়তে পড়তে কাটায় দেই, সকাল হইলে ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে রওনা করব। আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল ওই রাতের বেলায় কিতাব পড়ার জন্য বসে পড়ল। মাগরিবের নামাজ আদায় হয়ে গেল, এশারের নামাজও আদায় হয়ে গেল। এশার নামাজের পর আল্লাহর বান্দা যখন কিতাব নিয়ে বসছে, হাদিস পড়তেছে, এমন সময় মসজিদের মুয়াজ্জিন খাদেম, তিনি তো আর ইমাম আহমদ ইবনে হাম্বল কি চিনে না। তিনি ডাক দিয়া বলে, ভাই তাড়াতাড়ি মসজিদ থেকে বের হন, মসজিদটা তালা মারিয়া দিব, তাড়াতাড়ি বের হয়ে যান। আল্লাহর বান্দা বলে, ও ভাই, আমি তোমার মসজিদে মাগরিব পড়েছি, এশার নামাজও পড়েছি, আল্লাহ যদি কবুল করেন আমি তোমার মসজিদের ফজরের নামাজের মুসল্লি। আমি চাই সারা রাতটা এখানে বসে বসে কিতাবটা পড়ব, কিতাব পড়ে পড়ে কাটায় দিব, ফজরের সময় হলে আমি আমার গন্তব্যে যাব, কারণ রাতের বেলায় কোথায় যাব, যাওয়ার মতো তো জায়গা না। আশিক উম্মতের দল, ও যুবক, আমার নবী বলেন এই রাতে ইবাদত করো, আল্লাহর মহব্বতে নামাজে দাঁড়ায় যাও, কারণ কিছু বান্দা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত করবে। ফেরেশতারা আসিয়া যেই বান্দাগুলো দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, আল্লাহর কাছে বলতে থাকে, মালিক, যেই বান্দারা দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে, আয় আল্লাহ তুমি তাদের উপর রহমত বর্ষণ করতে থাকো। যেই বান্দাগুলো রুকুর হালতে আছে, ফেরেশতারা বলে, ও মালিক, আয় আল্লাহ রুকুকারীদেরকে মাফ করে দাও, রুকুকারীদেরকে কবুল করে নাও। ওরে বান্দা যারা সেজদায় আছে, ফেরেশতারা আসিয়া বলতে থাকে, আয় আল্লাহ সেজদাকারীদেরকে মাফ করে দাও, আয় আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। যারা আল্লাহর কাছে রোনাজারি করতেছে, ফেরেশতারা বলে, ও মালিক, আয় আল্লাহ যারা দোয়া করতেছে মাফ করে দাও, আয় আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা প্রতিদিন প্রথম আসমানে আসিয়া হাজির। রাত্র যখন গভীর হয়, আল্লাহ প্রথম আসমানে আসিয়া বলতে থাকে, ওরে বান্দা, গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ ডাক দিয়া বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, কে আছো অভাবী, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ অভাব দূর করে দিব। কে আছো পেরেশান, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার পেরেশানিগুলো দূর করে দিব। আল্লাহ ডাকতে থাকেন ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। আর যখন লাইলাতুল বারাত হয়, আল্লাহ তাআলা যখন মাগরিবের আজান হয়ে যায়, সাথে সাথে আল্লাহ প্রথম আসমানে হাজির। সুবহানাল্লাহ আসতে বলেন। এখনই আল্লাহ প্রথম আসমানে হাজির। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আয় আল্লাহ মাফ করে দাও, গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আজকের রাত্র তো কান্নার রাত, তওবা করার রাত, ইস্তেগফার করার রাত, কবরস্থান গিয়া জিয়ারত করার রাত, আল্লাহর কাছে কান্নাকাটি করার রাত। যত আল্লাহর কাছে মাপ চাইবা আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিবে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले आए खुदाया। উঠাউঠি করবেন না, লম্বা সময়ে কথা হবে না, কারণ আল্লাহর কাছে বলবো রে আল্লাহ, এ রাত্রটা পুরা রাত ইবাদতের রাত, আমার আল্লাহকে পাওয়ার রাত। লাইলাতুল মুবারাকার ব্যাখ্যা কেউ লাইলাতুর রহমা করেছেন। লাইলাতুর রহমা রহমতের রাত, আল্লাহ সারা রাত বান্দার উপর রহমত দিবেন। ও আল্লাহর বান্দা যুবক, এই রাতের আরেকটা নাম হলো লাইলাতুস সাকচেকের রাত্র। আল্লাহ তাআলা বান্দার জন্য এই রাত্রে চেক লিখে দিবেন, চেক লিখে দিবেন। 1 কোটি 2 কোটি টাকা, 1 লাখ 2 লাখ 10 লাখ 20 লাখ টাকার চেকের মান আমি বুঝি। আল্লাহ বলে, বান্দা, আগামী এক বছর, আগামী শবে বরাত হওয়ার আগ পর্যন্ত তোর ভাগ্যে কি কি ঘটবে, তোর সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে, তোর ব্যবসায় কি হবে, তোর বিবির কি হবে, তোর চাকরির কি হবে, তুই বাঁচবি না মরবি, আল্লাহ সব কিছু এই রাতে আল্লাহ লিখে দিবে। ওরে বান্দা, লাইলাতুল বরাত আজকে শেষ হয়ে যাবে, রাত্রটা তো মুহূর্তেই শেষ হয়ে যাবে। বান্দা আগামী এক বছর তালাশ করলেও এই লাইলাতুল বরাতের মতো বরকতের রাত তালাশ করতে পাবি না।
ঠিক কি না জোরে বল? ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ বলেন সব কিছু আজকের রাতে বন্টন হবে রে ভাই। আল্লাহ তাআলার কাছে বান্দা বেশি পরিমাণে ইস্তেগফার বড়। হাসান বসরি রহমতুল্লাহি আলার কাছে এক আল্লাহর বান্দা শিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, গুনাহ করে ফেলেছি, এমন একটা আমল শিখায় দেন আল্লাহ যেন মাফ করে দেয়। এমন একটা স্পেশাল আমল শিখায় দেন যেই আমলের বরকতে আল্লাহ মাফ করে দেন। হাসান বসরি বলেন, বাড়িতে যাও, গিয়া ইস্তিগফার পড়ো। আল্লাহর বান্দা বাড়িতে গিয়া ইস্তিগফারের আমল শুরু করে দিলেন। আরেক আল্লাহর বান্দা জিয়া হাজির, হযরত এলাকায় বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে ক্ষেতের ফসলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, পশু পাখিগুলো মারা যাইতেছে। একটু আমল শিখায় দেন যেই আমলের কারণে আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিয়া ফসলগুলো উৎপন্ন হবে, আমরা সবাই বেঁচে থাকবো। হাসান বসরি বলেন, ও বাবা, তুমি একটা আমল করো বাবা। কি আমল? বলে, বাড়িতে গিয়া ইস্তেগফার বেশি পরিমাণে পড়তে থাকো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আরেক বান্দা সে হাজির, হযরত আমার ফসলে বরকত নাই, আমার ঘরের মধ্যে বরকত নাই, একটা আমল শিখায় দেন, আমি বড় অভাবের মধ্যে আছি, ঘরের মধ্যে আমার টাকা পয়সা নাই, আমি বিবি সন্তান মিলে না খাইয়া চলতেছি, কোন রকম কষ্ট করে চলতেছি, ব্যবসায় বেচা কিনা নাই, ঋণগ্রস্ত হয়ে আছি, একটা রাস্তা বলে দেন, কি আমল করব আল্লাহর ওলি, যেই আমলের বিনিময়ে আল্লাহ আমারে মাফ করে দিবেন। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, বাড়িতে যাও, বাড়িতে গিয়া তুমি ইস্তেগফারের আমল করো, তোমার দোকানে গিয়া ইস্তেগফারের আমল করতে থাকো, আল্লাহ তোমার বাড়িতে দোকানে সব জায়গায় বরকত দিয়া দিবে, ঋণ থেকে উদ্ধারের ব্যবস্থা আল্লাহ করে দিবে।
আরেক আল্লাহর বান্দা সে হাজির, হযরত আমার একটা সন্তান নাই, একটা সন্তান যদি হয়, একটা সন্তানের জন্য কত জায়গায় গিয়া দোয়া করি, আল্লাহ যেন একটা সন্তান দেয়। একটা আমল শিখায় দেন না যে আমলের কারণে আল্লাহ সন্তান দান কর। হাসান বসরি বলে, ও বাবা, একটা কাজ করো বান্দা, তুমি বাড়িতে গিয়া সব সময় ইস্তিগফারের আমল করবা, সব সময় ইস্তিগফারের আমল করবা, এই ইস্তিগফারের আমল করবা, আল্লাহ তোমারে সন্তান দান করবেন। বান্দা সে বিদায় হয়ে চলে গেল। আরেক আল্লাহর বান্দা আসছেন, হযরত আমি একটা কল বসাইতেছি, নতুন কল, ওই কলের মধ্যে যেন ভালো পানি হয়। আল্লাহর বলি একটু আমল শিখা দেন, যে আমলের কারণে আল্লাহ ভালো পানি দিবেন। হাসান বসরি বলি, বাড়িতে যাও, ঘরে গিয়া তুমি ইস্তিগফারের আমল করতে থাকো, ইস্তিগফারের আমলের বরকতে আল্লাহ তোমার কলের মধ্যে ভালো পানি দিয়া দিবে। এক আল্লাহর বান্দা হাসান বসরির পাশেই বসা ছিলেন। ওই বান্দা বলেন, হযরত এত লোক আসলো, এক একজন আসিয়া এক একটা সমস্যার কথা আপনার কাছে বলতেছে, অথচ আপনি সবাই রে এক ধরনের সমাধান দিলেন, ব্যাপারটা বুঝি নাই। সবাই সবার সমস্যা বিভিন্ন রকম, কিন্তু সমাধান এক রকম। ব্যাপারটা তো বুঝলাম না, রহস্য তো বুঝলাম না। হাসান বসরি ডাক দিয়ে বলো, বাবা এই সমাধান আমার না, ভালো করে শোনো, এই সমাধান আমার মালিক আল্লাহর পয়গম্বর নূহ নবী। নূহ নবীকে আল্লাহ ডাক দিয়া বলেন, ও নূহ নবী, আপনি সকলকে বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। সবাইকে বলেন তারা যেন ইস্তিগফারের আমল করে, রবের কাছে ইস্তিগফার করে, রবের কাছে গুনার জন্য মাপ চায়। কি লাভ হবে? এক নম্বর লাভ হলো আমার আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবে।
ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলেন 2 নম্বর, যদি বৃষ্টি না হয় তাহলে আমি আল্লাহ ইস্তিগফার করার কারণে বৃষ্টি দে। 3 নম্বর আমল হল ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ তোমার সন্তান দিব, তোমাকে আমি আল্লাহ মাল সম্পদ দিব, তোমার টাকা পয়সা নাই, তুমি ঋণগ্রস্ত হয়ে আছো, আমি আল্লাহ তোমাকে মাল দিয়া সাহায্য করব। 4 নম্বর হলো আবানিন, তোমার ছেলে নাই মেয়ে নাই, আল্লাহর কাছে বলো কাদিয়া কাদিয়া ইস্তেগফারের আমল করিয়া সকাল বিকাল 100 100 বার করিয়া ইস্তেগফার পড়ো আর আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তাআলা একটা সন্তান তোমাকে দিয়া দিবে। 5 নম্বর হলো ওয়াজাল লাকুম জান্নাত, ওয়াজাল লাকুম জান্নাত। আল্লাহ বলেন জান্নাতের ব্যাখ্যা হলো, মুফাসসিরিনে কারাম লিখেন 1 নম্বর ব্যাখ্যা হলো কল বসাইছেন সেই কলের পানি ভালো ব্যবস্থা হবে। 2 নম্বর ব্যাখ্যা হলো জান্নাত মানে হলো ফাইনাল জান্নাত, যেই বান্দা সব সময় ইস্তেগফারের আমল করবে আমার আল্লাহ তাআলা তাকে ফাইনাল জান্নাতের মালিক বানায় দিবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ওরে আল্লাহর বান্দা, ও যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বল বড় একজন ইমাম। ওরে আল্লাহর বান্দা, ইমাম আহমদ ইবনে হাম্বল একবার রাস্তা দিয়ে চলতেছেন, সফর করে কোথাও যাবেন হাদিস নেওয়ার জন্য। 32 খণ্ডের হাদিসের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল যিনি লিখেছেন, চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল চলতে চলতে রাতের বেলা এক মসজিদে হাজির। ওই মসজিদে আল্লাহর বান্দা মাগরিবের নামাজ আদায় করলো।
নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা চিন্তা করলেন, রাতের বেলায় কোথায় যাবেন, সফর করে তো এখন যাওয়া সম্ভব হবে না। চিন্তা করল, রাতটা যদি কোন রকম এখানে বসিয়া কিতাব পড়তে পড়তে কাটায় দেই, সকাল হইলে ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে রওনা করব। আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল ওই রাতের বেলায় কিতাব পড়ার জন্য বসে পড়ল। মাগরিবের নামাজ আদায় হয়ে গেল, এশারের নামাজও আদায় হয়ে গেল। এশার নামাজের পর আল্লাহর বান্দা যখন কিতাব নিয়ে বসছে, হাদিস পড়তেছে, এমন সময় মসজিদের মুয়াজ্জিন খাদেম, তিনি তো আর ইমাম আহমদ ইবনে হাম্বল কি চিনে না। তিনি ডাক দিয়া বলে, ভাই তাড়াতাড়ি মসজিদ থেকে বের হন, মসজিদটা তালা মারিয়া দিব, তাড়াতাড়ি বের হয়ে যান। আল্লাহর বান্দা বলে, ও ভাই, আমি তোমার মসজিদে মাগরিব পড়েছি, এশার নামাজও পড়েছি, আল্লাহ যদি কবুল করেন আমি তোমার মসজিদের ফজরের নামাজের মুসল্লি। আমি চাই সারা রাতটা এখানে বসে বসে কিতাবটা পড়ব, কিতাব পড়ে পড়ে কাটায় দিব, ফজরের সময় হলে আমি আমার গন্তব্যে যাব, কারণ রাতের বেলায় কোথায় যাব, যাওয়ার মতো তো জায়গা নাই। ইলমে রায় জাজু করদন বেহিসাব, খুলকে রাদা দন জবাবে বা সওয়াব, রজিনা কিসমতাল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মা লায়াফনি আন করিবিন, ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাব পড়তেছে। যারা আমার আল্লাহর কিতাবের মজা পায়, রহমাতুল লিল আলামিন হাফিজিয়া মাদ্রাসার ছাত্ররা, ওরা কোরআন পড়ে কি মজা পায়? তুমি হাজার কোটি টাকার মালিক হইয়াও সেই মজা পাইবা না, কারণ আল্লাহ ইলমের মধ্যে, কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এত মজা আল্লাহ দিয়েছে।
আল্লাহ ওয়ালারা বলেন, যদি দুনিয়ার বাদশারা জানতো ইলমের মধ্যে কি মজা, কোরআনের মধ্যে কি মজা, হাদিসের মধ্যে কি মজা, আল্লাহর কসম ওরা সব কিছু ফালাইয়া আমাদের এই মসনদের জন্য তারা কারাকারি শুরু করে দিত। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, تقاصرت عنه أفهام الرجال بخا قرآن كلام الله بسنا قديمستي قديمستي نينا।